ইরানের পাল্টা হামলা, ইসরায়েলের বহু স্থাপনা বিধ্বস্ত, নিহত 4, আহত ১৫০ শতাধিক। বাংকারে রাত কাটালেন নেতানিয়াহু। তেল আবিবের হামলায় ইরানে মৃত্যু ছাড়ালো ১০০।
দ্বিতীয় দিনের মতো পাল্টাপাল্টি তীব্র সংঘাতে জড়ালো ইরান ও ইসরায়েল, বাড়ছে পরমাণু যুদ্ধের শঙ্কা। এখনো কেন চুপ আরব বিশ্ব? ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু দেশ ছেড়ে পালিয়ে যাওয়া গুঞ্জন, মাটির নিচে বাংকারে আশ্রয় নিচ্ছে সাধারণ ইসরায়েলিরা। মাত্র 10 মিনিট দেরি করায় বাঁচল জীবন কিভাবে জানালেন জীবিত ভূমি, তাহলে কি কিছু ক্ষতি বড় বিপদ থেকে বাঁচায়?
ইউক্রেনের উত্তর পূর্ব সীমান্তবর্তী শহরে রুশ হামলা, বাসিন্দাদের সরে যাবার নির্দেশ পুতিন বাহিনীর। সমঝোতার অংশ হিসেবে ১২০০ সেনার মরদেহ কিয়েভকে ফেরত দিল মস্কো।
দ্বিতীয় দিনের মতো পাল্টাপাল্টি তীব্র সংঘাতে জড়িয়ে পড়েছে ইরান ও ইসরায়েল। সময়ের সাথে সাথে বাড়ছে দুই দেশের মিসাইল হামলার তীব্রতা, ফলে ওই অঞ্চলে ছড়িয়ে পড়েছে পরমাণু যুদ্ধের শঙ্কা। একই সাথে বাড়ছে মৃত্যুর মিছিল আর ক্ষয়ক্ষতি। ইরানের হামলায় ফিলিস্তিনের গাজার মতোই ধসে পড়েছে ইসরায়েলের ঘরবাড়ি। ইরানের পরমাণু অস্ত্র তৈরির হুমকি শেষ না হওয়া পর্যন্ত দেশটিতে হামলা চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। ভয়াবহ জবাব দেয়া পাল্টা হুমকি দিয়েছে ইরানও। দুই দেশের এমন সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ায় প্রশ্ন উঠেছে, ইসরায়েল কেন ইরানের উপর হামলা চালালো? আর এখনো কি চুপ করে দেখবে আরব বিশ্ব? কি বলছেন বিশ্লেষকরা? ডেস্ক রিপোর্টে আরও জানাচ্ছেন রিফাত জামান।
রক্তের বদলে রক্ত, চোখের বদলে চোখ। প্রতিশোধের আগুনে জ্বলে ওঠা ইরান এমন ঘোষণা দিয়ে পাল্টা আঘাত হানল ইসরায়েলে। আর তাতে ফিলিস্তিনের গাজার মতোই মাটির সাথে মিশে গেল ইসরায়েলের বহু ঘরবাড়ি, ক্ষতিগ্রস্ত হয়েছে আরও বহু স্থাপনা। ইরানের বৃষ্টির মতো রকেট আর মিসাইল হামলায় এ পর্যন্ত ৪ জনের মৃত্যুর কথা স্বীকার করেছে ইসরায়েল। আহত হয়েছে আরও বহু ইসরায়েলি। যদিও মধ্যপ্রাচ্যের বিশ্লেষকরা বলছেন, ইরানের ব্যাপক হামলায় ইসরায়েলের মৃত্যু ও ক্ষয়ক্ষতির প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি। তবে ইসরায়েলের গণমাধ্যমের উপর কঠোর বিধিনিষেধ থাকায় দেশটিতে ঠিক কতজন মারা গেছে তার সঠিক তথ্য পাওয়া যাচ্ছে না। ইসরায়েলের পাল্টা হামলায় ইরানের ৯ পরমাণু বিজ্ঞানী সহ এ পর্যন্ত ৭৮ জন নিহত হয়েছে, আহত ৩০০রও বেশি। তেহরানের মেহরাবাদ বিমানবন্দরে আগুন দেখা গেছে। এমন অবস্থায় দ্বিতীয় দিনের মতো পাল্টাপাল্টি তীব্র হামলা ও সংঘাতে জড়িয়ে পড়েছে ইরান ও ইসরায়েল। বন্ধ ইরানের সব আকাশসীমা। ইরান যদি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যায় তাহলে তেহরান পূর্বে বলে হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। কঠোর জবাব দেওয়ার পাল্টা হুমকি দিয়েছে ইরানও। ফলে বাড়ছে পরমাণু যুদ্ধের শঙ্কা। প্রশ্ন উঠেছে, আমেরিকার মিত্র ইসরায়েল কেন হঠাৎ ইরানে হামলা চালালো? কেন এখনও চুপ করে আছে আরব বিশ্ব? এই সংঘাত পুরোপুরি যুদ্ধে রূপ নিলে কি ভয়াবহ পরিস্থিতি হবে গোটা মধ্যপ্রাচ্যের? পারমাণবিক স্থাপনার হামলার ভয়াবহ পরিণতি কি বিশ্ব সামাল দিতে পারবে? পরমাণু যুদ্ধের ফল কতটা ঝুঁকিতে ফেলে দেবে গোটা বিশ্বের জনজীবনকে?
নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ইরানে হামলা ইসরায়েলকে ভয়াবহ বিপদে ফেলে দিতে পারে। তারা বলছেন, অপারেশন রাইজিং লায়ন নামে যে অভিযান ইসরায়েল চালিয়েছে ইরানের উপর তা নজিরবিহীন। ৮০-র দশকে ইরান ইরাক যুদ্ধের পর এটি ইরানের ভূখণ্ডের উপর চালানো সবচেয়ে বড় হামলা। প্রশ্ন উঠেছে, পরমাণু ইস্যুতে ইরানের সাথে যখন যুক্তরাষ্ট্রের দফায় দফায় বৈঠক চলছে, ঠিক তখন কেন ইরানে হামলা চালালো ইসরায়েল? নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ইরান পরমাণু অস্ত্র তৈরি করছে, এই ভয় থেকেই তাদের পরমাণু স্থাপনা ধ্বংস করতে চাচ্ছে ইসরায়েল। যদিও পরমাণু অস্ত্র তৈরির কথা বারবারই অস্বীকার করে আসছে ইরান। এর মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, যতদিন ইরানের পরমাণু হুমকি থাকবে ততদিন পর্যন্ত হামলা চালিয়ে যাবে ইসরায়েল। ঠিক যেভাবে তিনি বলেছেন, হামাস নির্মূল না হওয়া পর্যন্ত হামলা অব্যাহত থাকবে। ২০০৩ সালে ইরাকে গণবিধ্বংসী অস্ত্র থাকার অভিযোগ তুলে আগ্রাসন চালিয়েছিল ইঙ্গো মার্কিন বাহিনী। আর এখন মিথ্যা অজুহাত তুলে সেই আমেরিকার মিত্র ইসরায়েলও একই পথে হাঁটছে, যাতে পূর্ণ সমর্থন রয়েছে আমেরিকার। তবে ইরানের পরমাণু স্থাপনা ধ্বংস করা ইসরায়েলের পক্ষে সম্ভব নয় বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, ইরানের অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা মাটির অনেক গভীরে, মাটির স্তর এবং শক্তিশালী কংক্রিট দ্বারা যেগুলো সুরক্ষিত রয়েছে, যা ধ্বংস করার মতো অস্ত্র ইসরায়েলের কাছে নেই। ফলে ইরানের শীর্ষ বিজ্ঞানীদের ব্যাপক হত্যার মাধ্যমে কেবল দেশটির পরমাণু কার্যক্রম কিছুটা পিছিয়ে দিতে পারে নেতানিয়াহুর বাহিনী, কিন্তু পুরোপুরি থামাতে পারবে না। কারণ যতক্ষণ পর্যন্ত ইরানের সরকার টিকে থাকবে ততক্ষণ পর্যন্ত তা আবারও নির্মাণের চেষ্টা করা হবে। শুধু তাই নয়, গোটা মধ্যপ্রাচ্য জুড়ে হুতি, হামাস, হিজবুল্লাহ সহ ইরানের শক্তিশালী সশস্ত্র সমর্থক গোষ্ঠী রয়েছে, যা ইসরায়েলকে ঝুঁকিতে ফেলে দিয়েছে। একই সাথে মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকান সেনাদের জীবনও হুমকির মুখে ফেলে দিয়েছে ইসরায়েলের এই পদক্ষেপ। প্রশ্ন উঠেছে, এখনও কি আরব বিশ্ব চেয়ে চেয়ে দেখবে? নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, নগর পুড়লে কি দেবালয় রক্ষা পায়? আর এটা কি আরব বিশ্বের অন্য দেশগুলোর অজানা? পুরোদমে যুদ্ধ ছড়িয়ে পড়লে মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলো কি রক্ষা পাবে? আর পরমাণু অস্ত্রের ব্যবহার হলে তা মধ্যপ্রাচ্য তো বটেই, গোটা বিশ্বকেই হুমকির মুখে ফেলে দেবে। বিশ্বজুড়ে বিশ্লেষক ও নীতি নির্ধারকরা এই সংঘাতের সম্ভাব্য পরিণতি নিয়ে তাই গভীর উদ্বেগ জানিয়েছেন।
ইসরায়েলকে রক্ষা করতে যে দেশই এগিয়ে আসবে তাদেরকে লক্ষ্যবস্তু বানানোর হুঁশিয়ারি দিয়েছে ইরান। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে নাম প্রকাশে অনিচ্ছুক ইরানি কর্মকর্তা একথা জানিয়েছেন। মূলত যুক্তরাষ্ট্র, সৌদি আরব বা আমিরাতের মতো দেশগুলোর যেন সরাসরি জড়িত না হয়, এটাই ইরানের উদ্দেশ্য।
ইসরায়েলের পক্ষ নিয়ে হামলা করলে ভয়াবহ পরিণতি নিয়ে আবারও কড়া বার্তা দিল ইরান। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে নাম প্রকাশে অনিচ্ছুক ইরানি কর্মকর্তা হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েলকে রক্ষায় যে কোনো দেশ এগিয়ে এলে তাদের আঞ্চলিক ঘাঁটিগুলোকেও টার্গেট করা হবে। ওই কর্মকর্তা আরও বলেন, ইরান আন্তর্জাতিক আইন অনুযায়ী দখলদার শাসনের বিরুদ্ধে দৃঢ় জবাব দেওয়ার অধিকার রাখে, আর কেউ যদি এই শাসনকে রক্ষায় এগিয়ে আসে তবে তাদের আঞ্চলিক ঘাঁটিগুলো পরবর্তী লক্ষ্যবস্তু হবে।
গত কয়েক মাস ধরেই মধ্যপ্রাচ্যের উত্তেজনা চরমে। গাজা পরিস্থিতি, লেবাননে হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষ ও সিরিয়া ইরাকে ইরানি প্রভাবশালী ঘাঁটিতে পশ্চিমা হামলা, সব মিলিয়ে অস্থির এই ভূরাজনীতি। বিশ্লেষকরা বলছেন, এই হুমকি শুধু সামরিক নয়, এটি কূটনৈতিক চাপের কৌশলও। ইরান চাইছে আঞ্চলিক শক্তিগুলো যেন ইসরায়েলের পক্ষে সরাসরি লড়াইয়ে না নামে।
اذن الهی ما به اونها اجازه نخواهیم داد.
ইরানের এই বার্তা মূলত যুক্তরাষ্ট্র, সৌদি আরব বা আমিরাতের মতো দেশগুলোর জন্য। তারা যেন সরাসরি জড়িত না হয়, এটাই মূল উদ্দেশ্য, এমনটাই মনে করেন বিশ্লেষকরা। অন্যদিকে যুক্তরাষ্ট্র স্পষ্ট জানিয়েছে, ইসরায়েলের নিরাপত্তায় তারা অঙ্গীকারবদ্ধ। তাই যে কোনো মুহূর্তে যুদ্ধ আরও বিস্তৃত হওয়ার আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না কেউই।
জাতিসংঘ সাধারণ পরিষদে ব্যাপক সংখ্যাগরিষ্ঠতায় গাজায় তৎকালীন যুদ্ধবিরতি এবং মানবিক সহায়তা নিশ্চিতের প্রস্তাব গৃহীত হয়েছে। এ প্রস্তাবের তীব্র সমালোচনা জানিয়েছেন জাতিসংঘের ইসরায়েলের স্থায়ী প্রতিনিধি ড্যানি ড্যানন। এদিকে জাতিসংঘের দাবি, গাজাকে নেটওয়ার্ক বিচ্ছিন্ন করে দেয় ত্রাণ সরবরাহ আরও কঠিন হয়ে পড়েছে।
Of the vote is as follows.
গাজায় যুদ্ধবিরতি নিয়ে নতুন একটি প্রস্তাব পাশ হয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদে। ১৯৩ সদস্যের সাধারণ পরিষদে বৃহস্পতিবার গৃহীত হয় স্পেনের প্রণীত এই প্রস্তাব। এতে ১৪৯টি দেশ পক্ষে ভোট দেয়, বিপক্ষে ১২টি এবং ১৯টি দেশ ভোট দেওয়া থেকে বিরত থাকে। প্রস্তাবে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়। পাশাপাশি বলা হয়, হামাসের কাছে থাকা সব জিম্মিকে মুক্তি দিতে হবে এবং অবরুদ্ধ অঞ্চলে দ্রুত খাদ্য ও ওষুধ প্রবেশে বাধা তুলে নিতে হবে।
It must be acknowledged that by failing to condition a ceasefire on the release of the hostages, we told every terrorist organization that abducting civilians from the world's highest value.
ভোটের পর জাতিসংঘে Israeli স্থায়ী প্রতিনিধি Danny Danon ক্ষোভ প্রকাশ করে বলেন, এই প্রস্তাব যুদ্ধ থামাবে না, বরং সন্ত্রাসবাদকে পুরস্কৃত করবে। তিনি অভিযোগ করেন, প্রস্তাবে হামাসের ৭ অক্টোবরের হামলার তথ্য না থাকায় এটি পক্ষপাতদুষ্ট এবং নৈতিকভাবে ব্যর্থ।
This is not diplomacy. It is surrender.
অন্যদিকে জাতিসংঘে ফিলিস্তিনের প্রতিনিধি Riyad Mansur বলেন, এই প্রস্তাব মানবতার পক্ষে একটি স্পষ্ট বার্তা।
Illegal, immoral situation cannot continue. It has to stop, and stop immediately.
তিনি বিশ্ব সম্প্রদায়ের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, পৃথিবীর বিভিন্ন দেশ ও জনগণ যেভাবে ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে তা নজিরবিহীন।
We thank all those who are mobilized to end this horrific.
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েল হামাস যুদ্ধের ২০ মাসে গাজায় প্রাণ হারিয়েছেন ৫৫,০০০-এর বেশি মানুষ, আহত ১,২৭,০০০। সর্বশেষ বুধবার ২০ জনেরও বেশি নিহত হন সহায়তা কেন্দ্রের পথে যাওয়ার সময়। এরই মধ্যে গাজা ভূখণ্ড ইন্টারনেট ও মোবাইল নেটওয়ার্ক থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। জাতিসংঘ জানায়, যুদ্ধের কারণে গাজায় প্রবেশের শেষ ইন্টারনেট কেবলটিও নষ্ট হয়ে গেছে। এতে জরুরি সেবা ও মানবিক তৎপরতা সম্পূর্ণ বন্ধ হয়ে পড়েছে।